জি, আমাদের কাছে বাজারে যে পপুলার প্রোডাক্ট গুলান স্পিকারের জগতে, ইনশাল্লাহ সব পপুলার প্রোডাক্ট এখানে আছে। এখন কাস্টমারের সিদ্ধান্ত নেবে তার কোনটা দরকার।
কোনটা দরকার, রাইট।
হ্যাঁ, আর বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমাদের অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট যায়।
হ্যাঁ,
আমরা 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট কাস্টমারের হাতে পাওয়ার জন্য আমরা চেষ্টা করি।
পাই।
এটা অ্যাওয়ার্ড 385 মডেল, এটা ওয়্যারলেস bluetooth speaker, এটার দাম 950 টাকা।
আচ্ছা,
এটা AWEI, এটা Y900, এটার দাম 1450 টাকা।
হুম, আচ্ছা,
জি জি, এটার দাম 2400 টাকা শাওমির।
1450 টাকা। আর এটা 2400 টাকা।
জি জি
এটা কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো। হ্যাঁ, আপনারা এটা হাতে নিলে বুঝতে পারবেন।
জি জি, শাওমি।
2400 টাকা।
জি জি, 6 মাসের ওয়ারেন্টি আছে এই প্রোডাক্ট।
ওয়ারেন্টি আছে মেবি শাওমির? ও, শাওমি তো ওয়ারেন্টি দেয় না, তার মানে 6 মাসের ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি আছে। এই যে অ্যাওয়ার, এটা Y669, ওকে, এটা 31 ওয়াটের, এক চার্জে 12 ঘন্টা চলবে।
হ্যাঁ, হুম হুম হুম
এটা ইউএসবি পোর্ট আছে, তারপরে টিএফ পোর্ট আছে, আউটডোর ওয়াটারপ্রুফ স্পিকার। কেউ কেউ বলে এটা ন্যাশনাল স্পিকার, ঠিক আছে।
হুম,
এটার দাম 3250 টাকা।
3250 টাকা।
জি জি, এটা দুইটা কালার হয়, একটা এই যে কালো কালার, আর একটা এই যে এটা মিলিটারি গ্রেড।
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে।
জি জি, এটার একটু দাম বেশি, এটার দাম 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? কত ভাই?
জি, তারপরে দেখাবো এটা 60 ওয়াট, এটা মডেল KA10, KA10, এটা 60 ওয়াটের, এটা ওয়্যারলেস স্পিকার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
এটা 7 ঘন্টারও বেশি মানে প্লে টাইম থাকবে এটা।
চার্জ থাকবে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা RGB, এই স্পিকারটা এটা ধরা যায়, এই যে এখানে ধরার সিস্টেম আছে।
আচ্ছা, হুম হুম, ধরা যাবে, হ্যাঁ, ক্যারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার দাম 6200 টাকা।
এটার প্রাইস কত?
জি জি, এটা KA10।
6200 টাকা না? হ্যাঁ, ওকে। হুম, আচ্ছা,
Y887, এটার দাম 3500 টাকা।
এটা কি 3500?
হ্যাঁ, এটা অনেকটা JBL কোয়ালিটির প্রোডাক্ট।
JBL quality না?
জি জি, এটা মডেল Y887, এটা আর্মি কালারও হয়, হ্যাঁ ব্ল্যাক কালারও হয়, দুই কালারই আছে।
Y887। আচ্ছা, এটা তো অনেক বড় দেখা যায় ভাই, এটা তো অনেক বড়।
YK610, হ্যাঁ অনেক। এটা 7350 টাকা।
7350 টাকা।
জি জি, হ্যাঁ, এটা 60 ওয়াটের, দেখেন স্পিকার।
তার মানে এটা স্পিকারও তো বিশাল। 60, এটা কি আসলে 60 ওয়াট আছে?
হ্যাঁ, একবার 100% 60 ওয়াট।
100%।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত? 7300 টাকা।
হ্যাঁ, 7300 টাকা।
আচ্ছা, এর
এটার প্রাইস হবে 8500 টাকা।
8500 টাকা।
জি জি, এটা দুইটা মাইক্রোফোন, যারা মানে কনফারেন্স করবে বা দেখা যাবে সভা এই জাতীয় অনেক লোকের মধ্যে কথা বলবে, এটা দিয়ে কথা বলতে পারবে।
হ্যাঁ, ওই ওটার ভিতরে। আচ্ছা, চমৎকার চমৎকার।
এটার দাম 8500, এটা KT28। তারপরে আমরা দেখাবো এটা RGB speaker.
এটা কি RGB light জ্বলবে ভিতরে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 2300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 2300 টাকা।
জি জি, তারপরে দেখাবো এই যে হোকট 31, হ্যাঁ 31 ওয়াটের সুপার বেস আছে এখানে, 2 in 1, হ্যাঁ ওয়াটার প্রুফ।
ওকে, এটা তো ব্র্যান্ড না? হ্যাঁ, এটা কি waterproof নাকি? এটার প্রাইস কত?
এটা হাইফাই অডিও দেওয়া আছে, ইউএসবি আছে, টিএফ কার্ড আছে, মেমোরি কার্ড আছে। এটার দাম 3300 টাকা। তারপরে আমরা দেখাবো এই যে RGB speaker 5 to 8, এটার দাম 3100 টাকা।
হ্যাঁ, 3100 টাকা, হ্যাঁ, 20 ওয়াট না?
এটা 20 ওয়াটের। জি জি।
আচ্ছা, 3100 টাকা। তারপরে এই দেখেন
তারপরে দেখাবো Y310, এটাই AWEI product, এটা 2050 টাকা।
2050 টাকা, হ্যাঁ, 310, হ্যাঁ, ওকে।
310, এটা 10 ওয়াটের, দুইটা স্পিকার আছে। Y310 model. একটু যারা মিড রেঞ্জের বাজেট, যাদের বাজেট একটু কম, তারা এই প্রোডাক্টটা নিতে পারে।
এরপরে এই যে
এটার দাম 2100 টাকা, মডেল KA8।
KA8,
হ্যাঁ, এটা ওয়্যারলেস স্পিকার, এটা হাইফাই মিউজিক দেওয়া আছে, TWS function দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, হুম
একটা জনপ্রিয় মডেল AWEI Y200, এটা 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, দাম পড়বে 1900 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 1900 টাকা।
জি জি। এটা K32, হ্যাঁ, এটা RGB আছে, ট্রান্সপারেন্ট আছে।
এটা কি ট্রান্স হ্যাঁ, ট্রান্সপারেন্ট, হ্যাঁ,
জি জি। এটার দাম পড়বে 2800 টাকা।
2800 টাকা।
জি জি।
স্পিকারটা তো জোস ভাই, হ্যাঁ, এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা।
এটা আউটডোর ওয়াটারপ্রুফ।
এটা আউটডোর ওয়াটারপ্রুফ আছে। জি জি।
আচ্ছা, 1650 টাকা।
এটার দাম 1650 টাকা। জি জি।
ওকে, 1650 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। তারপরে এই যে হ্যাঁ, এটা তো হোকো 1800 টাকা, এত জোস স্পিকার।
তারপরে এটা 1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা। জি জি।
আচ্ছা দেখেন ব্র্যান্ডেড, ও হ্যাঁ, হ্যাঙ্গিং করা যাবে না?
এটা হ্যাঙ্গিং করা যাবে, হ্যাং করা যাবে এটা। জি জি। 1550 টাকা, Y526।
1550 টাকা, 1500 টাকা।
জি জি, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
কাস্টমার যাতে নিতে পারে 1500 টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, এটা কি লাইট জ্বলবে? এটা
জি, এটা RGB light, এটা জয়রুমের।
জয়রুমের, হ্যাঁ,
জি জি। এটার দাম 1950 টাকা।
1950 টাকা।
এটা JRML05, এটা হাইফাই স্টেরিও পোর্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 1950 টাকা।
এটা KA19 model, এটা portable speaker, এটার দাম 2050 টাকা।
হ্যাঁ,
জি, এটাই আবার ফিলিপ 6 এর দাম রাখবো আমরা 11300 টাকা।
2050 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 11300 টাকা।
Original JBL 11300। তারপরে এই যে আমরা JBL আরেকটা দেখতে পাচ্ছি, এই যে ফিলিপ 7, হ্যাঁ, এটা তো আরো আপডেট,
এটা ফিলিপ 7, এটার দাম রাখবো 13500।
13500।
এটা চার্জ 5, এটা 14500।
এটার প্রাইস কত? 14000। এই যে গো 4, গো 2 কত?
জি, এটা গো টু, গো টুর দাম পড়বে 2300 টাকা।
2300 টাকা গো 2, গো 2, হ্যাঁ।
জি জি জি।
আর এটা go 3, গো 3টা জোস, এটা কত?
এটা go 3, 3800 টাকা।
3800 টাকা।
জি জি।
আর এটা go 4, গো 4 কত?
এটা go 4, 4600 টাকা। এবং সবগুলো প্রোডাক্টই অরিজিনাল, 100% অরিজিনাল।
4600 টাকা। ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
আমাদের New Elephant Road, Multiplan Center, দোকানের নাম Seba, Seba computer shop, shop number 339, level 3, New Elephant Road, Multiplan Center, Dhaka.